খুব ভালো কন্টেন্ট আপনি তৈরি করে হয়তো ইউটিউবে দিয়েছেন, কিন্তু সেটি ভিউ হচ্ছে না। ১ মাসে হচ্ছে না, ২ মাসে হচ্ছে না, ৩ মাসে হচ্ছে না, ৬ মাসেও হচ্ছে না। কিন্তু আপনার ধৈর্য হারানো যাবে না। আপনাকে নিয়মিত কন্টেন্ট দিয়ে যেতে হবে। এক সময় না এক সময় ভালো কন্টেন্টগুলো ভিউ হবে, এটি মাথায় রাখতে হবে। কিন্তু ধৈর্য হারা হয়ে আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু সব শেষ হয়ে গেল। ধৈর্য হারা হলে হবে না, আপনার নিয়মিত কন্টেন্ট দিয়ে যেতে হবে এবং ধৈর্য ধরে রাখতে হবে।
এটা তো উপদেশ দিলা তুমি, মানে ৫টা পরামর্শ, সবচাইতে যদি একটা দিতে বলা হয় তাহলে কোনটা?
একটা পরামর্শ যদি হয়, ধৈর্য,
ধৈর্য রাখতে হবে।
ধৈর্য রাখতে হবে। ধৈর্যটাই মেইন ইউটিউবে।
আর আমার মনে হয় যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে সেটি হচ্ছে যে মানে শুরু করে দিতে হবে, মানে এই আজকে করতেছি, কালকে করতেছি, পরশু করতেছি, এরকম করতে করতে অনেক সময় আসলে চলে যায়। তো সুমন, তোমাকে ধন্যবাদ, এবং আপনারা যারা দেখলেন আমি আশা করছি যে আপনারাও আসলে এই ভিডিও।